হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি দেখাবো নতুন একটি সফটওয়্যার সম্পর্কে। তো এই সফটওয়্যার হচ্ছে Bike Management Software. যারা পুরাতন মোটরসাইকেল ব্যবসা করেন তাদের জন্য সফটওয়্যারটি খুবই দরকারি একটি সফটওয়্যার। একটি অনলাইন সফটওয়্যার। এই অনলাইন সফটওয়্যারটি আপনারা ল্যাপটপ এবং মোবাইল দুই জায়গা থেকে ব্যবহার করতে পারবেন, যার ফলে আপনার বাইকের যাবতীয় তথ্য এটি অনলাইন সার্ভারে জমা থাকবে। যে কারণে আপনাদের যদি ল্যাপটপ হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, মোবাইল ফোন নষ্ট হয়ে যায়, তারপর আপনার ডাটা বা তথ্য হারাবে না, এটি সার্ভারেই সেভ থাকবে এবং সার্ভার থেকে আপনারা যে কোনো সময় যে কোনো ডিভাইস থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আপনার যে ব্যবসার তথ্য আপনারা দেখতে পারবেন এবং তথ্য যুক্ত করতে পারবেন। তো চলুন আমরা দেখি সফটওয়্যারটির বিভিন্ন মেনু সম্পর্কে। আচ্ছা, সফটওয়্যারটি প্রথম হচ্ছে ইন্টারফেস। এটা প্রথম ইন্টারফেস, এখানে লগ ইন অপশন আছে। তো আপনারা আপনাদের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি এখন লগ ইন করে দেখাচ্ছি। লগ ইন করার পর এরকম ড্যাশবোর্ড দেখা যাবে। তো ড্যাশবোর্ডে দেখুন এখানে টোটাল পারচেস অর্থাৎ টোটাল ক্রয়, হ্যাঁ টোটাল ক্রয় হচ্ছে চারটি। এটা এই তথ্যটা দেখাচ্ছি আপনার অক্টোবর জন্য, হ্যাঁ ইনফরমেশন ফর অক্টোবর দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের আজকে দুই তারিখ। তো এই দুই তারিখে এই দুই দিনে বা পুরো মাসে যে কয়েকটি মোটরসাইকেল, হ্যাঁ যে কয়েকটি বাইক ক্রয় করা হবে সে তথ্যগুলো এখানে থাকবে। যেমন টোটাল পারচেস, হ্যাঁ চার, টোটাল প্রাইসটা আছে, মূল্য। এরপরে আছে দেখুন টোটাল সেল, অর্থাৎ কয়টি বাইক বিক্রি হয়েছে সে তথ্য এখানে থাকবে। এরপর টোটাল এক্সপেন্স, এখানে হচ্ছে টোটাল এক্সপেন্স বলতে হচ্ছে টোটাল ব্যয়। প্রতিটা মোটরসাইকেল ক্রয় করার পর, হ্যাঁ পুরাতন বাইক ক্রয় করার পর এগুলোর পিছনে খরচ আছে, হ্যাঁ সেই খরচগুলোর আলাদাভাবে এখানে দেখাবে। এরপর টোটাল কালেকশন, হ্যাঁ এই এই বিষয়টা রাখা হয়েছে যদি আপনারা বেশিরভাগ ক্ষেত্রে পুরাতন মোটরসাইকেল বাকিতে দিতে হয় অনেক সময়, তো সেক্ষেত্রে বাকি যে টাকাটা কালেকশন হবে, আদায় হবে, সেই কালেকশনের জন্য এই পয়েন্টটা রাখা হয়েছে। এরপর টোটাল প্রফিট, অর্থাৎ এ মাসে বাইক ক্রয় এবং বিক্রয় করার পরে হ্যাঁ যে একটা বাইক সেল হবে সেই সেলের প্রেক্ষিতে কত টাকা প্রফিট সেটা আসবে এখানে। আর এখানে দেখা যাবে ইন স্টক, অর্থাৎ স্টকে কয়টা আছে, কতগুলো বাইক স্টকে আছে একটা, সেটা এখানে দেখা যাবে। আচ্ছা দেখুন, আমি স্টকে যদি আমি এখানে ক্লিক দেই ভিউতে, তো ভিউতে ক্লিক দিলে আমি আমার মোটরসাইকেলগুলো বা বাইকগুলো আমি এখানে দেখতে পাবো। দেখুন এখানে টোটাল স্টক লিস্ট এখানে দেখাবে, হ্যাঁ ব্র্যান্ড নেম, বাইক নম্বর, হ্যাঁ seller, seller address, date, price, হ্যাঁ ইনফরমার এবং ইমেজ। হ্যাঁ ইমেজ এখানে দেখুন মোটরসাইকেলের ইমেজ দেখাচ্ছে বাইকের। তো এখানে এই ইমেজের যদি আমরা ক্লিক দেই তাহলে বড় করে দেখা যাবে। হ্যাঁ এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে বাইকটা বড় করে দেখা যাবে ছবিটা। তো এগুলো নমুনা ছবি, এটা এগুলো কোনো অরিজিনাল ছবি না বা অরিজিনাল কোনো তথ্য না, জাস্ট সফটওয়্যারটিকে রান করানোর জন্য হ্যাঁ এবং বোঝানোর জন্য এগুলো সব ডেমো হিসেবে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, স্টক লিস্ট, এবার আমরা ব্যাকে আসি, ড্যাশবোর্ডে আসি। আচ্ছা, এরপর দেখুন এখানে টোটাল এক্সপেন্স, টোটাল এক্সপেন্সটা যদি আমরা দেখি, ভিউয়ে যদি ক্লিক দিই, হ্যাঁ তাহলে আমরা এখানে দেখতে পাবো যে একটা গাড়ির পিছনে যে খরচগুলো সেগুলো এখানে সুন্দরভাবে দেখা যাবে। দেখুন গাড়ির ব্র্যান্ড নেম, হ্যাঁ বাইক নম্বর, হ্যাঁ সার্ভিসিং, তারপর চেঞ্জ অনার, ইনফর্মার, হ্যাঁ আদার অন্যান্য খরচ থাকতে পারে, তারিখ এবং টোটাল খরচ। হ্যাঁ আচ্ছা, এটা ব্যাগে আসি। এরপর দেখুন টোটাল সেল, এই টোটাল সেল যদি আমরা দেখি, অর্থাৎ কয়টা গাড়ি বিক্রি হয়েছে এই মাসে, হ্যাঁ সেই হিসেবটা আমরা এখানে দেখতে পাবো এবং গাড়ির ডিটেলস তথ্য ভিউতে ক্লিক করলে দেখা যাবে। হ্যাঁ এখান থেকে ডিটেলস আমরা দেখতে পাবো গাড়ির তথ্য। আচ্ছা, এরপর দেখুন টোটাল পারচেস, এই পারচেস যদি আমরা ক্লিক দিই ভিউয়ে, তাহলে আমরা যে কয়েকটা গাড়ি কিনছি এ মাসে সেই গাড়ির তথ্যগুলো এখানে দেখা যাবে। হ্যাঁ এই গাড়ির তথ্যগুলো এখানে দেখা যাবে, যে গাড়ির ব্র্যান্ড, তারপর বাইক নম্বর, হ্যাঁ সেলার যার কাছ থেকে কেনা হয়েছে, হ্যাঁ সেটা, তারপর সেলার অ্যাড্রেস, হ্যাঁ ডেট, প্রাইস, ইনফর্মার, ইমেজ। ইমেজ এখানেও সেম সিস্টেম রাখা আছে যে ইমেজে ক্লিক দিলে ইমেজটা বড় করে দেখা যাবে। হ্যাঁ তারপর এটা ক্লোজ করতে পারি। আচ্ছা, হ্যাঁ এটা হলো বাইক লিস্ট, অর্থাৎ এই মাসের মধ্যে আমরা দেখুন যে অক্টোবর হ্যাঁ দুই হাজার পঁচিশ, এই অক্টোবর দুই হাজার পঁচিশে যে গাড়িগুলো আমাদের কেনা হবে সেগুলো এখানে দেখাবে। হ্যাঁ এভাবে প্রত্যেক মাসেই এভাবে প্রত্যেক মাসেই প্রত্যেক মাসের হিসেবে আমরা দেখতে পাবো। আর এই মাসের হিসাবের ক্ষেত্রে এই দেখুন দেখুন আপনার এই total collection, total profit, total collection. হ্যাঁ প্রফিট বলতে আপনার এই মাসে শুধু প্রফিটটা এখানে দেখাবে। হ্যাঁ এই মাসে যেহেতু অক্টোবর মাস, অক্টোবর মাসে প্রফিট কত হলো সেটা দেখা যাবে। হ্যাঁ কাজেই আপনার খাতা কলমে হিসাব করার কোনো প্রয়োজন হবে না যে আমরা এই মাসে কয়টা গাড়ি কিনলাম, কয়টা গাড়ি বেচলাম এবং সেগুলো থেকে খরচ কত হলো সেটা সব কিছু সফটওয়্যারের মাধ্যমে হয়ে যাবে এবং টোটাল লাভ কত আসলো হ্যাঁ সেটা আমরা যে কোনো সময় মোবাইল থেকে কিংবা ল্যাপটপ থেকে দেখতে পাবো। হ্যাঁ আচ্ছা, এরপর আমরা আসি এখানে যে মেনু সম্পর্কে। হ্যাঁ এই মেনুতে দেখুন এখানে জাস্ট আইকন আছে, এখানে যদি আমরা ক্লিক দিই চেঞ্জ পাসওয়ার্ড এবং লগ আউট, যেহেতু এটা সফটওয়্যার, অনলাইন সফটওয়্যার, এখানে লগ আউট করতে হবে, এই জন্য লগ আউট অপশন রাখা আছে। লগ আউট ক্লিক দিলে আপনারা লগ আউট হয়ে বের হয়ে যাবেন। আর চেঞ্জ পাসওয়ার্ড বলতে এখান থেকে ইউজারের পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে। হ্যাঁ কারেন্ট পাসওয়ার্ড, হ্যাঁ নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, হ্যাঁ এগুলো দিয়ে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। আচ্ছা, এরপর এখানে দেখি অ্যাড ইনফরমেশন। এই অ্যাড ইনফরমেশনে যে তথ্যগুলো আছে, যে ট্যাবগুলো আছে, হ্যাঁ সেটা হচ্ছে যে পারচেস, অর্থাৎ আমরা যখন কোনো একটি গাড়ি কিনবো, হ্যাঁ সেক্ষেত্রে পারচেসে ক্লিক দেবো আমরা অ্যাড করার সময়। হ্যাঁ এখানে দেখুন গাড়িটা যে আমরা কিনবো সেই তথ্যগুলো এখানে ইনক্লুড করতে হবে, যেমন ব্র্যান্ড নেম, বাইক নম্বর, হ্যাঁ সেলার মানে যার কাছ থেকে আমরা কিনলাম, সেলার অ্যাড্রেস, হ্যাঁ তারিখ, প্রাইস, হ্যাঁ প্রাইস মূল্য কত টাকা মূল্যে কিনলাম, তারপর ইনফরমার মানে কার কার মাধ্যমে আমরা সংবাদটা পেলাম, হুম আর ইনফর্মার বলতে এখানে দালালও বলা যায়, দালাল, খোসর, হ্যাঁ, যে যেটা প্রযোজ্য যেখানে যেটা সেখানে নামটা থাকবে। আর এখানে ইমেজ আপলোড করতে হবে। ইমেজ যদি আপলোড না করা হয় তাও সমস্যা নেই, করতে পারলে ভালো, না করলেও সমস্যা নেই, এটা অটো ওইভাবে সেভ হয়ে যাবে। আচ্ছা, এটা গেল পারচেস। এরপর দেখা যাবে সেল, অর্থাৎ আমরা যখন গাড়ি একটা সেল করব, হ্যাঁ, সেক্ষেত্রে গাড়ি সেল করার তথ্যটা আমরা এখানে এই সফটওয়্যারে এন্ট্রি দিব। এখানে দেখুন এই যে বাইক নম্বর, এখানে সিলেক্ট করলে অটো বাইক নম্বর এখানে সিলেক্ট হবে। হ্যাঁ, এখানে দেখুন এই যে সোল্ড লেখা আছে, অর্থাৎ এই গাড়িগুলো বিক্রি হয়ে গেছে। যেগুলো গাড়ি বিক্রি হবে সেগুলোর সোল্ড লেখা চলে আসবে, এগুলো কিন্তু আর বিক্রির জন্য নির্বাচন করা যাবে না। তো এখানে দেখুন আমি একটা গাড়ির সিলেক্ট করলাম, এই গাড়ির নাম্বার সিলেক্ট করলে অটোমেটিক গাড়ির ব্র্যান্ডটা এখানে চলে আসবে, ব্র্যান্ড নেম। আচ্ছা, এরপর বায়ার, অর্থাৎ যার কাছে আমরা বিক্রি করব, হ্যাঁ, তার নাম এখানে লিখবো। এখানে বাংলা ইংলিশ দুইভাবেই টাইপ করা যাবে, বাংলাতেও করতে পারবেন, ইংলিশেও করতে পারবেন। বায়ারের অ্যাড্রেস, অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দিব। আচ্ছা, অ্যাড্রেস দেওয়ার পর এখানে ডেট, কত তারিখে গাড়িটা বিক্রি হলো সেই ডেট আমরা এখানে দেব। এরপর ক্যাশ, হ্যাঁ, প্রসেস, প্রসেস বলতে পদ্ধতি, আমরা কোন পদ্ধতিতে গাড়িটা বিক্রি করব, হ্যাঁ, ক্যাশ, নগদ ক্যাশ নাকি ক্রেডিট মানে বাকিতে। হ্যাঁ, তো আমরা যদি এখানে বাকি দেই, বাকি যদি নির্বাচন করি, হ্যাঁ, তাহলে দেখুন বাকি নির্বাচন করলে অটো এখানে একটা ফিল্ড চলে আসবে, একটা বক্স চলে আসবে লেখা, অর্থাৎ ডিল প্রাইস, কত টাকা মূল্যে আমার গাড়িটা বিক্রি হচ্ছে, কত টাকা ডিল হলো সেই ডিল প্রাইস, এবং আমি নগদ ক্যাশ কত পেলাম সেই ক্যাশ, হ্যাঁ, ডিল প্রাইস এবং ক্যাশ প্রাইস। হ্যাঁ, এবং সবশেষে আছে প্রফিট। হ্যাঁ, প্রফিটটা অটো হয়ে যাবে যদি আমি এখানে ক্যাশে দেই, হ্যাঁ, ক্যাশে দেই, এবং এখানে আমি যদি ক্যাশ প্রাইস একটা বসাই আনুমানিক, মনে করেন আমি নব্বই হাজার টাকা বসালাম, হ্যাঁ, দেখুন নব্বই হাজার টাকা বসালে আমার গাড়িটার যে কেনা আছে সেই কেনা মূল্য থেকে অটো প্রফিট বা লাভ এখানে হিসাব হয়ে যাবে। দেখুন আমার পঁচিশ হাজার টাকার মতো লাভ দেখাচ্ছে। হ্যাঁ, এরপরে আমরা যদি অ্যাড সেলে ক্লিক করি তাহলে সেটা সার্ভারে বা সফটওয়্যারে সেভ হয়ে যাবে। হ্যাঁ, এটা হলো আমার সেলের হিসাব। ঠিক একইভাবে আমরা টোটাল এক্সপেন্সটা হিসাব করতে পারি, অর্থাৎ টোটাল ব্যয় কত হয়েছে। আমি যদি ব্যয়ের ক্ষেত্রে যাই, হ্যাঁ, সেক্ষেত্রে দেখুন যে অ্যাড এক্সপেন্স, হ্যাঁ, ব্যয় আমরা কত টাকা ব্যয় হলো, যেমন গাড়ির নাম্বার, এখানে আমরা গাড়ির নাম্বার দিয়ে দিব, হ্যাঁ, ওই গাড়ির ব্র্যান্ড অটো চলে আসবে। হ্যাঁ, এখন এই গাড়িটার পিছনে আমার কি কি খরচ হলো, যেমন সার্ভিসিং কত টাকা লাগলো, হ্যাঁ, চেঞ্জ অনার মালিকানা পরিবর্তনে কত টাকা, ইনফর্মার বলতে যে দালাল আছে যে খোঁজ দিয়েছে বা খোঁচর, হ্যাঁ, তাকে কত টাকা দিতে হলো সেটা, আদার এখন অন্যান্য যেটা খরচ আনুষঙ্গিক থাকতে পারে সেটা দিলে আমরা অ্যাড এক্সপেন্স যদি ক্লিক দিয়ে দেই, হ্যাঁ, তাহলে এই খরচটা অটো সার্ভারে যোগ হয়ে যাবে, সফটওয়্যারে এন্ট্রি হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখি কালেকশন। হ্যাঁ, কালেকশন বলতে এটা কালেকশন হচ্ছে যে যদি আমরা বাকিতে কোনো গাড়ি দেই, হ্যাঁ, সেক্ষেত্রে বাকি গাড়ির ক্ষেত্রে এটা কালেকশন করতে হয়। তো সেই অপশনটাও রাখা হয়েছে, যেমন এখানে গাড়ির নাম্বার, একটা গাড়ি বাকিতে আছে এই জন্য একটা নাম্বার দেখাচ্ছে। আচ্ছা, এরপর ব্র্যান্ড নেম অটো চলে আসবে, অ্যামাউন্ট কত টাকা আমি কালেকশন করবো সেটা, এবং তারিখ কোন তারিখে কালেকশন করলাম, দিয়ে আমরা অ্যাড কালেকশনে ক্লিক করলে এটা কালেকশনে সেভ হয়ে যাবে।
আচ্ছা, এরপর দেখি স্টাফ। স্টাফ বলতে আমার যে দোকানে বা ব্যবসায় যে যে স্টাফ আছে, হ্যাঁ, তাদের এন্ট্রি আমি এখানে দিতে পারবো, তারাও এখানে কাজ করতে পারবে, হ্যাঁ, তারা এখানে তথ্য যুক্ত করতে পারবে। এই জন্য আমরা এখানে স্টাফকে এন্ট্রি করে নিতে হবে। নাম, স্টাফের মোবাইল নম্বর, পাসওয়ার্ড এবং রোল। হ্যাঁ, রোল বলতে আপনার স্টাফ নাকি অ্যাডমিন, হুম, তার রোল স্টাফে থাকবে। আপনারা যদি অ্যাডমিন করতে চান, হুম, দেখা যাচ্ছে দুইজন মালিক, হ্যাঁ, সেক্ষেত্রে আরেকজন অ্যাডমিনকে এখানে যুক্ত করা যাবে। আর যদি কর্মচারী রাখতে চান সেক্ষেত্রে স্টাফ দিয়ে আপনারা অ্যাড স্টাফ ক্লিক করলে এটা কর্মচারী হিসেবে সার্ভারে সেভ হয়ে যাবে। আচ্ছা, এরপরে আছে ভিউ স্টাফ। হ্যাঁ, ভিউ স্টাফ বলতে কারা কারা স্টাফ আছে তাদের লিস্ট এখানে দেখা যাবে। হ্যাঁ, এগুলো সব নমুনা ডেমো স্টাফ। হ্যাঁ, এগুলো কোনো অরিজিনাল না, জাস্ট আমি নমুনা হিসেবে দিয়ে রাখছি আপনাদের বোঝানোর জন্য। তো এভাবে আমরা এই বাইকের বা পুরাতন মোটরসাইকেলের আমরা যাবতীয় হিসাব নিকাশ এভাবে অনলাইনে সফটওয়্যারের মাধ্যমে করতে পারবো। এখানে আরেকটা বিষয় দেখুন, এখানে যে অক্টোবর দেখাচ্ছি, অক্টোবর দুই হাজার পঁচিশ। তো অক্টোবর দুই হাজার পঁচিশ এখানে যদি আমি মাস নির্বাচন করি, দেখুন অল মান্থস দিয়ে দিয়ে দেই, আচ্ছা অল মান্থস যদি দেই, অল মান্থস দিলে আমি সারা বছরের হিসাবটা আমরা এখানে দেখতে পাবো, হ্যাঁ, সারা বছর। আর নির্দিষ্ট মাসে যদি মাস যদি আমরা দেই, নির্দিষ্ট মাস দিলে আমরা নির্দিষ্ট মাসের তথ্য এখানে হ্যাঁ দেখতে পাবো। এখন মনে করেন অক্টোবর মাস, আমি অক্টোবর দিলাম, দেখুন অক্টোবরের তথ্য এখানে দেখাবে। যদি আমি গত মাস সেপ্টেম্বরের তথ্য দেখতে চাই, সেক্ষেত্রে আমি সেপ্টেম্বর নির্বাচন করলে এখানে সেপ্টেম্বরের তথ্যটা আসবে। দেখুন সেপ্টেম্বরের টোটাল পারচেস, টোটাল সেল, হ্যাঁ, total expense, total collection, total profit, stock, এই হলো সেপ্টেম্বর মাসের। আচ্ছা, আর কারেন্ট মাস হচ্ছে, এটা সবসময় কারেন্ট মাস, বর্তমান মাসের তথ্য এখানে সবসময় দেখাবে। আমি ড্যাশবোর্ডে ক্লিক দিয়ে দিই, হ্যাঁ দেখো সবসময় হ্যাঁ সবসময় ড্যাশবোর্ডে তথ্য দেখাবে। তো এই হলো সফটওয়্যার রিভিউ বা সফটওয়্যার মেনু পরিচিতি। আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সমস্যা হলে কমেন্ট করবেন। কেউ যদি নিতে চান সফটওয়্যারটি তাহলেও কমেন্ট করে জানাতে পারেন, হ্যাঁ, পরবর্তীতে আপনার সঙ্গে যোগাযোগ করা হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।